কথিত এই নির্বাচন নামক নাটকের মাধ্যমে জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে দেশের ধার্মিকদের একাংশকে জামাত ইসলামী বলে যে তারা ক্ষমতায় গেলে সোনার বাংলাদেশ গড়ে ফেলবে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে যে জুলুম করেছে আমরা বিনা চাই ভাবছাই জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন আমরা ভালো হয়ে গেছি এখন দেশের জন্য ভালো করতে চায়। ধরুন ভোট চুরি করে জামাত ক্ষমতায় গেল তারা ক্ষমতায় গিয়ে আসলে কি করতে পারে প্রথমেই সারা দুনিয়ায় এই খবর পৌঁছে যাবে যে আরেকটা আফগানিস্তান তৈরি হয়ে গেছে উন্নত দেশগুলো আস্তে আস্তে তাদের দরজা আমাদের জন্য বন্ধ করে দেবে অলরেডি অনেক দেশই তা করেছে গত সরকার অর্থাৎ আওয়ামী লীগের পতনের পর সহজে কোনো দেশই আর আমাদেরকে অর্থাৎ বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না মনে রাখবেন জামাতিরা তাদের পেয়ারে দেশ পাকিস্তান সেই পাকিস্তানেও কখনোই ক্ষমতায় যেতে পারেনি জামাতের একেবারে মূল একটি আদর্শ আছে আল্লাহর আইন চাই এই আল্লাহর আইন আসলে কি হ্যাঁ সরিয়া আইন তারা দুনিয়াবি আইনকে বিলুপ্ত করে আসমানি আইন জারি করতে চায় তারা এই আইনকে অর্থাৎ গণতন্ত্রকে মনে করে তাগুদি ইহুদি নাসারাদের প্রতিষ্ঠিত কোন একটা আইন কোন একটা রাষ্ট্র পরিচালনা ব্যবস্থা কিন্তু এখন জনগণকে ভোটে টানতে কেউ কেউ বলছে যে তারা নাকি ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশ পরিচালনা করার সুযোগ দেন তাহলে এই বাংলাদেশের সারিয়া ল অর্থাৎ আইন উনি বাস্তবায়ন করবেন না তাহলে তারা আসলে কি চায় আপনারাই বলুন তারা আসলে কি চায় তারা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করতে বাধ্য হয়ে যাবে কারণ ধর্মান্ধরা সেটা ছাড়া আর কোনো কিছুই মানবে না আর কারা মানবে না মানবে না তাদের টাউট বাটপাররা ফরাদ মজাররা এবং ওই যে প্যারিসে পালানো এক শয়তান নাম তার পিনাকি এরকম বদমাশ যারা আছে তারা একযোগে বলতে থাকবে জামাতিরা সরিয়া আইন বাস্তবায়নে ঢিলামি দেখালে এই পিনাকি গলা পর্যন্ত পর শুয়োরের মাংস খেয়ে সে উস্কানি দেবে জামাতকে শরিয়া আইন নিয়ে আসতেই হবে না হলে মব লেলিয়ে দেব এরপর সে আনন্দে আহ্লাদে ভটকা খেয়ে ঘুমিয়ে থাকবে এরকম একটা ইবলিশকে না পেলে একটা বন্য শোয়ারকে পাললেই বরং শোয়ারের খামার জামাতের অধিক লাভ হবে যাই হোক ধরেন জামাত ক্ষমতা এলো এবার তাদেরকে যেভাবেই হোক সরিয়ে আইন নিয়ে আসতে হবে এতে কি হবে ধরেন মাত্র একজন নারীকে পাথর মেরে হত্যা করল ব্যবচারের দায় সারা দুনিয়া তখন স্যাংশন দেবে আমেরিকা ইউরোপ সহ সকল উন্নত দেশ একযোগে বৈরী আচরণ শুরু করবে সবাই প্যানিক হয়ে যাবে এমনিতেই আমরা বিদেশ নির্ভর অর্থাৎ আমাদের দেশ টিকে আছে বিদেশে কাজ করা বাংলাদেশের শ্রমিক আর গার্মেন্টস শিল্পের উপরে দাঁড়িয়ে স্যাংশন খেলে কয়েক মাসের মধ্যেই সব শেষ হয়ে যাবে মনে রাখবেন বাংলাদেশ কিন্তু ইরান পাকিস্তান বা আফগানিস্তান নয় এরকম সমস্যা পড়লে বঙ্গোপসাগরে ডুবে মরা ছাড়া আমাদের আর কোন উপায় থাকবে না কোন দেশ দেউলিয়া হলেও সেখান থেকে এক সময় না এক সময় উঠে আসে কিন্তু আমরা আর উঠে দাঁড়াতে পারবো না কারণ জামাত একবার ক্ষমতা আসা মানে হচ্ছে সবকিছু আর এই দেশকে বিশ্বাস করবে না তখন অপশন থাকবে একটাই যুদ্ধ করে দেশ বাঁচানো জামাত ব্যাগ ইউন সরকারের জন্য এমনিতেই দেশের কিছু আর অবশিষ্ট নেই

জামাতের আমির নারীদেরকে পাঁচ ঘন্টা কর্মসীমার কথা বলেছেন মাদের জন্য আমরা ঘোষণা করেছি প্রথমে সরকারি থেকে শুরু হবে তারপরে বেসরকারিতে যাবে মায়েরা কাজ করবেন দৈনিক পাঁচ ঘন্টা তাহলে বাকি তিন ঘন্টা কাজ করবে কে উন্নত দেশের স্বপ্ন দেখিয়ে আসলে তালেবানি দেশ গড়ার নমুনা এটি এভাবে নারীদের ঘরমুখী করলে তাদের চাকরি দেবে কে নারীদেরকে গৃহবন্দী দাসী বানাতে মোল্লাদের ভালো একটা চাল আছে তারা বলে বেড়ায় নারীরা হচ্ছে ডায়মন্ড নারীরা হচ্ছে রানীর মতো তাই তারা ঘরে থাকবে চাকরি বাকরি করবে না এই মোল্লারা ক্ষমতা পেলেই নারীদের কোনো অধিকারী অক্ষুণ্ণ রাখবে না অলরেডি আফগানিস্তানে নারীদের উচ্চশিক্ষা নিষিদ্ধ করা হয়েছে দাস প্রথা ফিরিয়ে আনা হয়েছে জামাতিদের মতে জন্ম নিয়ন্ত্রণ হারাম বাংলাদেশে জন্ম নিয়ন্ত্রণ না করা হলে এটি জঙ্গলে পরিণত হবে মানব জঙ্গলে পরিণত হবে যে দেশে মাত্র এক কোটি মানুষ হয় যথেষ্ট ছিল সেখানে এখন আঠারো কোটির বেশি মানুষ চারিদিকে মানুষ গিজগিজ করছে জীববৈচিত্র্যের কিছু আর অবশিষ্ট নেই ফসলের জমি সংকট নদীগুলো নর্দমায় পরিণত হয়েছে বাতাস পর্যন্ত বিষাক্ত হয়ে গেছে জামাতের প্রাক্তন আমির রাজাকারের শিরোমণি গোলাম আজম জন্ম নিয়ন্ত্রণের বিরুদ্ধে রীতিমতো বই লিখে ফেলেছে যেসব মেয়েরা নারী কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন তারা কি বুঝে শুনে এটা করেছিলেন পিছিয়ে পড়া নারীদের জন্য কোটার বিকল্প কি আছে জামাতিরা তাদের নারীদের হিজাবের ভেতরে ঢুকিয়েছে এমনকি চোখগুলো পর্যন্ত বের করতে দিচ্ছে না ক্ষমতায় গেলে ঘরের বাইরেও বের হতে দেবে এটা নিশ্চিত একজন নারীকেও তারা সামনের নির্বাচনে মনোনয়ন দেয়নি জামাতের আমির ঘোষণা দিয়েছে যে নারীদের নেতৃত্ব তারা মেনে নেবে না কেন হাসটি হোমানি উমেন ক্যান্ডিডেটস has the Jamaat e Islami fielded in this election, no, in the parliamentary election? Not a single one. What about the position of the head of the Jamaat? Could a woman take your place one day? It's not possible. It's not possible because Allah made everyone in its own entity. কিন্তু এই মুনাফিকের দল আগে অর্থাৎ বিএনপির সাথে জোট বেঁধে নারীর আচলের নিচে কিভাবে ছিল তা কিন্তু আমরা জানি আপনারা দেখেছেন কুখ্যাত সেই দিল্লা রাজাকার কিভাবে নারী নেতৃত্বের বৈধতা দিয়েছিল কোরআন হাদিসের নিষেধাজ্ঞা নেই বলে শুনুন তার মুখ থেকে গঠন করেছেন যে দলের প্রধান হচ্ছেন একজন নারী আমরা তো এটাকে হারাম বলিনি ইসলাম তো এটাকে হারাম বলে নেই নারী নেতৃত্ব হারাম কথা ইসলাম বলে নেই তাহলে কি বলেছেন জি নারী নেতৃত্ব সম্পর্কে আপনাদের কি অভিমত আমরা এর পক্ষে কোন ফজিলত বয়ান করিনি জামাত নেতা শফিকুর তার এক্স হ্যান্ডেল বা টুইটারে লিখেছে যে কর্মজীবী নারীরা হচ্ছে বেশা তার এই বক্তব্য নিয়ে তীব্র সমালোচনা শুরু হলে পরে সে দাবি করে অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছিল মূলত এই সস্তা নাটকের মাধ্যমে নিজের কুৎসিত চিন্তা ভাবনা গোপনের পায় তারা করছে সে নারীদের উচিত ঘোষণা দিয়ে জামাতিদের বর্জন করা না হলে আপনাদের বেঁচে থাকার মানে হবে শুধু কোনো এক পুরুষের মনোরঞ্জনে ব্যস্ত থাকা আপনারা কখনোই আর মানুষের মর্যাদা পাবেন না এটা নিশ্চিত জামাতি মুনাফিকদের আর একটা গুরুতর সমস্যা হচ্ছে এরা গণতন্ত্রকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি বা ঢাল হিসেবে ব্যবহার করছে এরা মোটেও গণতন্ত্রকে বিশ্বাস করে না আপনারা তাদের তাত্ত্বিক গুরু মৌদুদের আদর্শ বা দর্শন সম্পর্কে খোঁজ নিন স্পষ্ট হবেন এরা খেলাফত চায় গণতন্ত্র নয় একবার ক্ষমতায় গেলে এদের আর নামাতে পারবেন না তাদের বিরুদ্ধে কথা বললেই আপনাকে ইসলামের বিরুদ্ধে কথা বলার তকমা দিয়ে শাস্তি দেবে হত্যা করবে অলরেডি দেখেছেন তারা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে

ধর্মীয় রাজনীতি ফ্যাসিজম জামাতিরা ক্ষমতায় এলে খুব সহজে ফ্যাসিজম কায়ে করবে যা থেকে দেশের মুক্তি মিলবে না জামাতিরা আবার গণভোটেরও ব্যবস্থা করেছে যাতে তারা হেরে গেলেও দেশের নিয়ন্ত্রণ তাদের হাতেই থাকে আর বিএনপির মাথা মোটা এদের কথা আর কি বলি তারা হা ভোটের পক্ষে সমর্থন দিচ্ছে এই নির্বাচন হচ্ছে দেশকে জামাতিদের হাতে তুলে দেওয়ার এক নিপুণ চক্রান্ত আমাদের হাতে খুব বেশি সময় নেই এখনই উদ্যোগ নিন জামাতি ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ান বাংলাদেশটাকে শত্রু মুক্ত রাখুন সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনি আপনার বন্ধু আত্মীয় স্বজনের কাছে শেয়ার করুন সে অনুরোধ রইল সবাই ভালো থাকবেন আবার দেখা হবে